ওর যে একটা গান আছে, ওই লেখা গানটা আমারই লেখা, ও গাবে, এটি শুনে আমরা চলে যাব, দেরি করব না। আসলে জাতিকে আমরা কি দিতে আসছি?
একটা মেসেজ,
একটা মেসেজ। আমরা পারতাম একটা মেয়ে আর্টিস্ট নিয়ে পরকীয়ার কন্টেন্ট তৈরি করতে, আমরা রুমের মধ্যেই করতে পারতাম, কিন্তু আমরা সত্য যে ঘটনাগুলো তুলে ধরতেছি, সত্য কথার গান লিখতেছি, সত্য কথার আমরা মেসেজ দিচ্ছি একটা।
সচেতনমূলক।
কার পূজারি হইছে আবার যাওয়ার উপায় নাই, হাই রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই, হাই রে।
ভাই আচ্ছা, এভাবে এই জায়গায় গান গাওয়া ঠিক না, এখন চলে যাই, এটা মানে আমার ভুল হচ্ছে না আমাদের।
হ্যাঁ,
এ ভাই কিসের ভুল, আমি গান কবলা
এ রে গান কবে, গান গান তো কবি, গান কবে মানা করতেছি কিটা?
তো তাহলে এখানেই কব, আর কোনে যাবো হিন্দিয়ালা?
তোমার এই যে এইসব টেরামও ভাল লাগে না, এই ভাইয়ের সাথে কথা করছে কি কথা কব এটা না বুঝেই তুমি ফট করে দাঁড়ায় পড়লে।
আচ্ছা আচ্ছা, তুমি বসো বসো।
তুমি শিল্পী মানুষ, তুমি বসে থাকো।
আচ্ছা, কি সমস্যা বলেন, আপনার কি সমস্যা?
করছি যে এইখানে যে রাস্তার মধ্যে বিভিন্ন নয় যে বাস যাচ্ছে, ট্রাক যাচ্ছে, কে এসে কখন মারিয়ে দিবেন তার ঠিক নাই, একটু সাইড সুইডে যায়। হ্যাঁ
এখানে তো তেমন গাড়ি চলে কি আর আমরা তো সাইড হয়ে আছি নাকি?
তেমন গাড়ি চলে না, তেমন গাড়ি সাইডে তো এটার সমস্যা কি আছে? এটা সাইডে দাও,
এটা গ্রাম অঞ্চল ভাই, মানে বরং এখন এই যে ইয়ের সময়, এখন নেট নাই, নেট নাই, দেশে সব দোকানপাট বন্ধ ঘাট, আমরা গ্রাম অঞ্চলে একটু যদি বিনোদন না করি সমস্যা কি?
এটা তো না খুলে পারা কোনো এই হয়
না, যে কারফিউ জারি করছে, এখন এসে যদি পুলিশ টুলিশ এসে যদি কিছু করে রাস্তার ধারে,
এ ভাই কারফুর রয়েছে এই শহরে, এনে কি আইছে?
আমরা না না এনেও ঠিক না, আমরা বেশিক্ষণ আড্ডা দেব না, এটা আমাদের ভুল হবে। যাই হোক, আমরা মানে আসলে ওর যে একটা গান আছে, ওই লেখা গানটা আমারই লেখা, ও গাবে, এটি শুনে আমরা চলে যাব, দেরি করব না। আসলে জাতিকে আমরা কি দিতে আসছি?
একটা মেসেজ
একটা মেসেজ। আমরা পারতাম একটা মেয়ে আর্টিস্ট নিয়ে পরকীয়ার কন্টেন্ট তৈরি করতে, আমরা রুমের মধ্যেই করতে পারতাম, কিন্তু আমরা সত্য যে ঘটনাগুলো তুলে ধরতেছি, সত্য কথার গান লিখতেছি, সত্য কথার আমরা মেসেজ দিচ্ছি একটা সমাজকে।
সচেতনমূলক।
তো আমরা এখানে ভয় পাবো না, ঠিক আছে? আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। ভাই তুমি ওই গানটা গাও, গেয়ে আমরা দ্রুত যাই।
দুঃখের কথা বলবো কারে, বলার জায়গা নাই, মেসেঞ্জারে চ্যাটিং করতাম কন্টাক্ট নাম্বার নাই। দুঃখের কথা বলবো কারে, বলার জায়গা নাই, মেসেঞ্জারে চ্যাটিং করতাম কন্টাক্ট নাম্বার নাই, হায় রে কার ফুজারি হইছে আবার যাওয়ার উপায় নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই। নেত্রী ভাবছে দেশেরই কথা, নেতা ভাবছে তার ক্ষমতা, প্রেমিক ভাবছে প্রেমিকার কথা, আমি ভাবছি তোমার কথা। নেত্রী ভাবছে দেশেরই কথা, নেতা ভাবছে তার ক্ষমতা, প্রেমিক ভাবছে প্রেমিকার কথা, আমি ভাবছি তোমার কথা। কার পূজারি হইছে আবার যাওয়ার উপায় নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই। যাত্রী ভাবছে যাওয়ারই কথা, ড্রাইভার ভাবছে টাকার কথা, পুলিশ বাবু দিচ্ছে দাওয়া, গাড়ি নিয়ে যাবে না যাওয়া। যাত্রী ভাবছে যাওয়ারই কথা, ড্রাইভার ভাবছে টাকার কথা, পুলিশ বাবু দিচ্ছে দেওয়া, গাড়ি নিয়ে যাবে না যাওয়া। কার পূজারি হইছে আবার যাওয়ার উপায় নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে নাই। দুঃখের কথা বলবো কারে, বলার জায়গা নাই, মেসেঞ্জারে চ্যাটিং করতাম কন্টাক্ট নাম্বার নাই। দুঃখের কথা বলবো কারে, বলার জায়গা নাই, মেসেঞ্জারে চ্যাটিং করতাম কন্টাক্ট নাম্বার নাই, হায় রে কার পূজারি হইছে আবার যাওয়ার উপায় নাই, হায় রে অনলাইনের প্রেম প্রীতি আমার ভাগ্যে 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 নাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর
ভাই, মনটা নিজেরই জুড়ে গেল।
যাই হোক, সবকিছু মিলে কেমন হলো?
খুবই সুন্দর ভাই।
তার জন্য একটা তালি।
আমার মনে হয়
সুন্দর। আমি একটা ধন্যবাদ জানাবো এই গানটার লেখককে, তাকে হাজার হাজার
অবশ্যই অবশ্যই।
এই যে লেখক আমার বড় ভাই।
না, বর্তমানে আসলে এই সিচুয়েশন না, কথাগুলির দম আছে নাকি? মানে বাস্তব কথা নাকি?
অবশ্যই অবশ্যই।
আমি নিজেই তো এই পুরা প্রতিশী রে ভাই, সারা দেশে নেট নাই, কারোর সাথে কথা নাই, কি একটা অবস্থার মধ্যে পড়ে।
ও প্রেম প্রীতি ভালোবাসা হরেন নাকি?
আবার এটা কওয়া যায় এতগুলো লোকের মধ্যে কওয়া যায় তাই এগুলি করে না কিনা সেটা
করে নাকি না?
ভাই, ওর বেশি দূর যাওয়া লাগে না,
ও কাছাকাছি আছে, তাহলে তো তার দরকার নাই, কিন্তু অনেকেরই তো দূরে।
এরকম সিচুয়েশন যারা প্রবাসীদের সঙ্গে অনেকে আছে প্রেম করে, তাদের তো কন্টাক্ট নাম্বার নাই, এই সিচুয়েশনে পড়ে গেছে
আমার কাছে কন্টাক্ট নাম্বার আছে,
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা যাই হোক, এখন আমরা জ্ঞানজাম না করি, গ্যাদারিং না করে বাসায় যাই।
হ্যাঁ চলেন যাই।
অবশ্যই।
ও।